একজন আলোকিত মা আসমা নার্গিস। আমরা আসমা নার্গিসকে আজকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এবং প্রত্যেকটি সৌজন্যে তার নাম লেখা রয়েছে। এটি হচ্ছে তার ভালোবাসা, তার দোয়া। তার সন্তানরা যেমন অনেক বড় হয়েছে, তোমরাও অনেক বড় হবা এবং মানবিক হবা, মানুষ হবা। এই যে আপনারা বসতে বসতে শিশুদেরকে কিন্তু ঢেকে ফেলছেন, সুযোগ নেবেন কিন্তু একটু কম কম নিয়েন। আমরা সবাইকে, হ্যাঁ, আপনি কি নিয়েছেন? আপনি বসেন। আজকে যারা এখনো আমাদের কয়েকজন পুরস্কৃত হয়েছে কিন্তু উপস্থিত হয়নি, আমরা তাদেরকে পরে দিয়ে দেবো। আপনাদের সবাইকে এখন মঞ্চের সামনে থেকে যার যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের সভাপতির বক্তব্য আমরা শুনবো। আমাদের পুষ্পেন রায়, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ প্রফেসর মোহাম্মদ আমির হোসেনকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। তার জন্য কি জোরে করতালি প্রত্যাশা করছি।
মোহাম্মদ আব্দুল কবির সমাজ সেবায় বিশেষ অবদান রাখায় তাকে অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে। সুন্দরবন সাহিত্য পরিষদ কৃষিবিদ কবি মোহাম্মদ মাসুদ রেজা সাহিত্যিক, সাংবাদিক, সংগঠন ও সমাজ সেবক হিসেবে বিশেষ অবদান রাখায়। সুন্দরবন সাহিত্য পরিষদ মোহাম্মদ আমির আলী ফকির মানবাধিকার ও স্বেচ্ছাসেবক এবং সমাজসেবায় বিশেষ অবদান রাখায় তাকে স্বাগত জানানো হচ্ছে। নয়ন রাহা চিত্রশিল্পী, কবি ও সংগঠক হিসেবে বিশেষ অবদান রাখায় নয়ন রাহা। ওকে, নয়ন রাহা, আপনি কি উপস্থিত আছেন? এই মুহূর্তে উনি উপস্থিত না থাকায় নয়ন রাহা। সুন্দরবন সাহিত্য পরিষদ এস এম নাজমুল হাসান সমাজসেবক হিসেবে বিশেষ অবদান রাখায় তাকে পুরস্কার প্রদান করা হচ্ছে। S M Nazmul Hasan, S M Nazmul Hasan কেউই যাবেন না, শেষ পর্যন্ত উপস্থিত থাকবেন। সুন্দরবন সাহিত্য পরিষদ ধীরেন্দ্র কুমার দেবনাথ শ্যামল শিক্ষা ও সাহিত্য বিশেষ অবদান রাখায়। আছে। সুন্দরবন সাহিত্য পরিষদ কবি মোহাম্মদ এবং সামাজিক উন্নয়নমূলক কাজে বিশেষ অবদান রাখায় মোহাম্মদ সাকিব শাকিল, আপনি কি আছেন? সাকিব শাকিল উপস্থিত না থাকায় পরবর্তীতে খালেদা বেগম শিক্ষা, কবি ও সাহিত্যিক হিসেবে বিশেষ অবদান রাখায় মোসাম্মদ খালেদা বেগম, মোসাম্মদ খালেদা।
আমি খুব চুনোপুটি, আমি খুব বিখ্যাত মানুষ নই। যিনি উপন্যাস লিখেন উনি উপন্যাস, এখন উপন্যাসিক বানানটা এখানে ভুল আছে। আর আমাদের।
জামাল, সাজ্জাদ হোসেন জামাল ভাইয়ের পুরস্কারটি আমাদের প্রধান অতিথি তিনি।
তার পুরস্কারটি নেবে আমাদের রানা ভাই, আমাদের কবি নজরুল ইসলাম, তার পুরস্কারটি লন্ডন প্রবাসী, তিনি লন্ডনে বসে হয়তো এটি লাইভটি রানা ভাই এবং তার সাথে যারা এসেছে তারা মিলে নেবেন। বিএফ ইউজে এবং সাবেক চেয়ারম্যান, আমাদের কুমিল্লার অত্যন্ত জনপ্রিয় মুখ এবং ঢাকা সাংবাদিক জগতের এক কিংবদন্তি, আমি মোহাম্মদ শহীদুল্লাহ মিয়াজিকে আমাদের তার পুরস্কারটি আমাদের অতিথিবৃন্দ হাত থেকে। আবুল হোসেন মজুমদার, উনি নাই, আবুল হোসেন মজুমদার নাই, মানে আসেনি। এখন আমি সেই প্রিয় মুখ সাবিনা সুমাকে এই পুরস্কারটিকে আমাদের জেমস কাজল ভাই এবং আমাদের জামা। এরপরে আসবে নূর ইসলাম বিপ্লব, নূর ইসলাম বিপ্লব। আমরা আপনাদের বইগুলো আমরাই করবো, একটু পরে দেন আপা, আপনার বইগুলো একটু পরে দেন।
আপনি উপস্থিত আছেন, তার পক্ষ থেকে তার ছেলে পুরস্কারটি গ্রহণ করছে।
আচ্ছা, আপনি এবার আসমা আপা, আপনি মাঝখানে আসেন। আপনার।